আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন চলে আসছি বন্দে মাছ ধরতে। এই যে দেখা যাচ্ছে আর কাকা মাছ ধরছে, খুব সুন্দর। আজকের আকাশটা অনেক সুন্দর। সো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম
ওয়া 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 ওয়া।
মাছ ধরতে। আকাশে সাদা সাদা মেঘগুলো খুব সুন্দর লাগতেছে। এই যে আমার ভাতিজা একটা ছাতা নিয়ে দাঁড়ায় আছে, লজ্জা পাইতেছে।
লজ্জা।
এগুলা দেখেন গাইস,
দেখেন গাইস,
আব্দুল্লাহ মাছ ধরতেছে। দেখি আব্দুল্লাহ মাছ দেখা যাবে।
শামুক।
মাছ পাওয়া যাচ্ছে না আমাদের এখানে।
স্লাইড দে,
মাছ দে,
হুম,
মাছ দে নৌকা। শুনলাম দেখো যে মাছ খাওয়া আছে, তুই ধরে যাস না।
না দোস্ত, ওই লাড়া মাছ ইলশা নালা হয়েছে।
শুনলাম পানি ইচ্ছা দে মাছ ধরা যাক।
গাইস, আজকে আমরা মাছ ধরছি।
এই ভিডিওটা ফেসবুকে দেখ কিবা করে করছে, ফেসবুকে তো দেখা দাও অবশ্যই আব্বার মোবাইলে। মাছ
আঙ্গন মোবাইল পাঠাই দিও ফেসবুক।
হ্যাঁ, ফেসবুকে দিয়ে তোমার আব্বার মোবাইল থেকে দেখবা।
সবাই রন্তি যাবো। সেদিনকে দেখছিলাম বৃষ্টির ভিডিও।
বৃষ্টি মধ্যে তুমি ওদিনকে খাইদা দিয়েছ মাছের ভিডিও করছো।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আবার বৃষ্টি হইতাছে, ওই যে কি বল জবা ফুলের গাছ দেখা গেছে ভিডিওর মধ্যে।
তুই জালিটা দে।
আইস খুলে মার না,
দেখি চলে আমার মাছ দেখাও তো।
মাছ দেখা, মাছ দেখা, কতগুলো মাছ,
এই যে আমি মাছ দেখাবো, এই যে এই যে এই যে আমার হাতে একটা মাছ শুয়ে রয়েছে।
ওয়াও।
সুন্দর মাছ।
আকাশটা সুন্দর দেখা।